আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্রেন্ড সবাইকে সকালবেলায় সকাল সকাল শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো অনেকদিন পরে একটা ভিডিও আপলোড করলাম। আজকে ভোর সকালবেলা ফজর নামাজ পড়েই আমি ছাদ বাগানে বাগানের মধ্যে আমি রীতিমতো যে সাপ্তাহিক লিকুইড সার ব্যবহার করি সেটা আজকে গাছের মধ্যে প্রয়োগ করে দিয়েছি, কারণ এখন গাছের মধ্যে প্রচুর পরিমাণ ফুল ফল আসা শুরু করেছে। এ পর্যায়ে আমার অবশ্যই পরিচর্যা করতে হবে সেজন্য। তো মাশাআল্লাহ একটা গাছে কি পরিমাণ গোলাপ ফুল হয়েছে, এদিকে নয়নতারা, তারপরে হচ্ছে প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ খুব সুন্দর সুস্থ আছে। এই যে কুয়াশা পানি পড়তেছে, প্রচুর কুয়াশা, হঠাৎ করে প্রচুর ঠান্ডা পড়েছে আজকে, অনেক কুয়াশা, জানি না নিচ থেকে কীরকম হবে, হয়তো ছয়তলা ছাদ বিদায় আরো বেশি ঠান্ডা লাগতেছে। তো উপরে গাছগুলোতে প্রচুর পরিমাণ টমেটো হয়েছে, আপেল গাছে সুন্দর ফুল ফুটেছে। অ্যাভোকাডো গাছে কিন্তু ফুল ফোটা শুরু করেছে। রুমের মধ্যে আমার মেয়ে হাজব্যান্ড ঘুমাচ্ছে। আর এদিকে কিন্তু আমার আম গাছে প্রচুর পরিমাণ আম হচ্ছে আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। যাদের ফুল গাছে ফল গাছে ফুল আসা শুরু করেছে, ফল আসা শুরু করেছে, ঠিক এ পর্যায়ে আপনার কিন্তু অনেক যত্ন নিতে হবে, ফুলগুলো যেন টিকে থাকে, গাছগুলো যেন ঠিক থাকে। সকাল সকাল কুয়াশার মধ্যে আজকে ছেড়ে দিয়েছি হাঁস মুরগিগুলো, কারণ সকালে আজকে কৃমির ডোজ দিয়েছি হাঁস মুরগিকে। এগুলো আর আমার ছাদ পুকুরে কিন্তু আলহামদুলিল্লাহ মাছগুলো অনেকটা বড় হয়েছে আগের থেকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন আমি ভুট্টা গাছ লাগিয়েছিলাম, ভুট্টা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভুট্টা হয়েছে। এই যে এদিকে লেবু গাছে কিন্তু মাশাআল্লাহ ঠোকায় ঠোকায় লেবু হয়েছে। গোড়া থেকে আগা পর্যন্ত মাশাআল্লাহ কমলা বাম্পার ফলন। আর এদিকে কিন্তু নিচে আমার হাঁস মুরগি খামার, উপরে হচ্ছে মাছা। আলহামদুলিল্লাহ কি পরিমাণ হচ্ছে লাউ ধরেছে দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটু উপরের ছাদে নিয়ে যাব। এখানে আছে করলা গাছ, আম গাছ, তারপরে হচ্ছে কমলা গাছ, এদিকে হচ্ছে চাল কুমড়া, মরিচগুলো দেখতে পাচ্ছেন। একটা ছোট টবের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ মরিচ হয়েছে। এদিকে হচ্ছে আমার গ্যান্ডারি গাছগুলো, আমি অলরেডি দুটা তিনটা গ্যান্ডারি খাওয়া হয়েছে। আর এ তো বড় গাছ, মাশাআল্লাহ প্রচুর পরিমাণ টমেটো খাইছি। বাঁধাকপি আর ফুলকপি আমার খাওয়া শেষ। এ হচ্ছে আমার সবচেয়ে মাশাআল্লাহ ভাইরাল আপেল গাছ, যে গাছে প্রচুর পরিমাণ ফুল এসেছে, থোকায় থোকায় কিন্তু ফুল, এত সুন্দর মাশাআল্লাহ, একদম বেলি ফুলের মতো। আর এখানে হচ্ছে শরীফা, এই যে শরীফা ফুল এসেছে। এই যে দেখতে পাচ্ছেন কালা বাগুনগুলো, এখান থেকে আমি প্রচুর পরিমাণ কালো বেগুন খেয়েছি।
দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই কষ্ট করতে হবে, আর কষ্টের মধ্যেই আছে আনন্দ। সব কিছু মিলিয়েই কিন্তু গাছকে দিতে হবে। ভালোবাসা দিলে আপনাকে অবশ্যই ভালোবাসা দিবে। গাছ মানুষ বেইমান হতে পারে, গাছ বেইমান হবে না। ইনশাল্লাহ প্রাকৃতির সাথে মিশে দেখুন, খুব ভালো লাগবে। যাদের এরকম ছোটোখাটো বাগান আছে তারা অবশ্যই ভালো করে পরিচর্যা করবেন আর চেষ্টা করবেন ছাদ বাগানে কিংবা বারান্দাতে অল্প কিছু হলেও গাছ লাগিয়ে নিজের মনটাকে ভালো রাখার জন্য এবং পরিবেশের সাথে আপনি নিজে মিশে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কিছুই দেখা যাচ্ছে না, বাড়ি ঘর কিছু দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণ কুয়াশা, প্রচুর ঠান্ডা। তো আমাকে অনেক আপু বলছিলেন যে আমার পুরা ছাদ বাগানটাকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য, তো দেখিয়ে নিলাম। যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।